জয় হরিচাঁদ, জয় গুরুচাঁদ, জয় ঠাকুরের ভক্তবৃন্দ। আজকের এই অনুষ্ঠানের মান্যবর সভাপতি, প্রধান অতিথি এবং মান্যবর বিশেষ অতিথি এবং সামনে উপবিষ্ট ভক্তবৃন্দ, সবার চরণে প্রণতি জানাই। আজকে যে কথাটি বলতে হয় যে একটি মন্দির পরিচ্ছন্নভাবে একটি হিসাব উপস্থাপন করলো আয় এবং ব্যয়ের, এটি মতুয়াদের ইতিহাসের আমার মনে হয় প্রথম। এটি অবশ্যই দৃষ্টান্তমূলক। তবে এই যে যে আয় এবং ব্যয়ের ফিগারটা, এটা সম্বন্ধে দুটো কথা বলতে চাই। আমরা দেখছি এখানে চৌত্রিশ লাখ চুয়াত্তর হাজার একশো পঁয়ত্রিশ টাকা ব্যয় হয়েছে এই এক থেকে দেড় বছরের মধ্যে। আমরা যখন এই মন্দির করার পরিকল্পনা করেছিলাম, শশাঙ্কদাস সহ এখানে সে সময় উপস্থিত ব্যক্তিবর্গ এখানে উপস্থিত আছে, যে আমরা আমাদের পকেটে পয়সা নাই, আমরা কিভাবে কয় টাকার মধ্যে এই মন্দির করব, এই নিয়ে আমাদের অনেকগুলো মিটিং হয়েছে। সেই মিটিংয়ের পরে আমরা সিদ্ধান্ত নিয়েছিলাম যে আমরা এই রমনার বুকে যে মন্দিরটা প্রতিষ্ঠা প্রতিষ্ঠা করব, পাঁচ লাখ টাকার মধ্যে সেই মন্দিরটা হতে হবে। আমার মনে পড়ে আমরা ছাত্ররা সে সময় অনেকে টিউশনি করায় চলতাম, অনেকে অনেকের বাড়ির থেকে কিছু পয়সা এনে আমরা চলতাম। ওই অনেক ছাত্ররা আছে আমাদের ঢাকা বিশ্ববিদ্যালয়, জগন্নাথ বিশ্ববিদ্যালয় সহ অনেক জায়গার, তারা দেখা যাচ্ছে কি যে অনেক কষ্টে চলতো, কিন্তু তারা ওই এক হাজার করে সে সময় কিন্তু চাঁদা দিছিল। এর পরবর্তীতে কিন্তু বিভিন্ন জন যুক্ত হয়ে এই মন্দিরে এখন কোটি কোটি টাকা ব্যয় হয়েছে সেই দুই হাজার দশ সাল থেকে এই পর্যন্ত। তো এই যে যে অর্জন, এ সমস্ত ভক্তদের চাওয়া পাওয়া, তাদের অশ্রু এবং তাদের প্রত্যাশার পরিণতি। এই মন্দির এখন চৌত্রিশ লাখ বা পঁয়ত্রিশ লাখ টাকার হিসাব দিচ্ছে। এক সময় মনে হয় যে কোটি টাকার হিসাব দিতে হবে, এখানে উন্নয়ন অনেক বেশি হবে। তো এখানে যারা ভক্তরা আছেন, যারা দূর দূরান্ত থেকে দেখছেন, তারা সবাই সহযোগিতার হাত বাড়িয়ে দেবেন এই প্রত্যাশা। আর এমন একটা স্বচ্ছ হিসাব, এর জন্যে অবশ্যই অর্থ সম্পাদক সহ সংশ্লিষ্ট কমিটির সবাইকে ধন্যবাদ জানাতে হয়। আর শেষ পর্যায়ে একটা পরামর্শ হিসেবে বলতে চাই যে আমরা বাংলাদেশের যারা এখানে কম বেশি অনুদান রাখছি, অনেকে বেশি অনেকে কম, কিন্তু আমাদের প্রবাসী মতুয়ারা রয়েছে অনেক, আমরা কিন্তু সেই প্রবাসীদের কাছ থেকে আসলে আশানুরূপ অনুদান ওইভাবে এখনো পর্যন্ত সংগ্রহ করতে পারিনি। অনেকেরই মানসিকতা রয়েছে যে তারা এই ঢাকা হরি মন্দির সহ বাংলাদেশের মতুয়া পীঠস্থানগুলোতে তাদের সহযোগিতার হাত বাড়িয়ে দেবেন। তো আমরা যাতে এই বিষয়টাতে আরেকটু সচেষ্ট হতে পারি এই আহ্বান রাখছি, এবং প্রয়োজনে সেখানে আমি নিজেও কিছুটা যোগাযোগ রক্ষা করতে পারি, আপনারা যদি অনুমতি করেন, সেই প্রত্যাশা এবং প্রার্থনা রেখে আমি আমার বক্তব্য শেষ করছি। জয় হরিচাঁদ, জয় গুরুচাঁদ, জয় ঠাকুরের ভক্তবৃন্দ।